থাকতে অতটুকু পরে আন্তত আমি নাই আমার বিশ্বাস যে আইমান বা এই আসান আসান আমরা সবাই এর থেকে অল্প অল্প করে মানুষের জন্য কাজ করার চেষ্টা করি এটারই অংশ আমরা কেউই কিন্তু প্রফেশনাল ফুটবলার না এখানে ফুটবলের উন্নয়নে আমরা এখানে আসছি এবং ভালো লাগতেছে যে আমি আর আসান আবিব ব্যারিস্টার আসান আবিব আমরা লন্ডনে থাকতে পাকিস্তানের বিরুদ্ধে বাংলাদেশের প্রতিনিধিত্ব করেছিলাম। আপনারা জেনে খুশি হবেন যে পাকিস্তানে আমরা পাঁচ শূন্য গোলে হারাইছিলাম এরা অনেক বড় বড় কিন্তু ভিতরে মাল নাই জিনিস নাই পাকিস্তানিদের যে সমস্যাটা থাকে তা আমাদের বাঙাল বাংলাদেশিদের ভিতরে স্পিরিট আছে অনেক স্পিরিটটা অনেক বেশি তা আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই যে ঘাম কখনো প্রতারণা করে না আমরা কিন্তু ঘামতেছি ঘামের জন্য আসছি আমার একটা বিশ্বাস আমাদের অনেকগুলো মানুষের ঘাম যদি এক জায়গায় হয় তাতেও যদি ফুটবলের কিছুটা উন্নতি হয় ফুটবলটা তো আমি বারবারই বলার চেষ্টা করছি তে চলে গেছে আর আপনারা ফুটবলের একজন প্রতিনিধি হিসাবে একজন মেম্বার অফ পার্লামেন্ট পাইছেন এটা একটা ভালো জিনিস যে আমি এখন আগে তো সংসদের বাইরে চিৎকার করতাম এখন সংসদের ভিতরে আমি ফুটবল নিয়ে চিৎকার করব। আর আরেকটা বিষয় হচ্ছে গিয়ে এই আমাদের আয়মান হয়তো আমাদের যে আমরা একটা চিন্তা করছি যে যদি আমরা চ্যাম্পিয়ন হই তাহলে আমাদের যে এই যেটা আমাদেরকে দেয়া হবে এটা আমি আশা করি আমাদের ক্যাপ্টেন এবং আইমান ঘোষণা দিবে যে দেওয়া হবে আমি আসলে আমার কাছে মনে হয় এরকম একটা প্ল্যাটফর্ম সবগুলো টিমের জন্য একটা সুযোগ একটা সুন্দর এক্সাম্পল সৃষ্টি করার তো আমাদের টিমটা ভালো খেলছে এবং আজকে আমরা একটা আরো সুপার পাওয়ার নিয়ে আসছি ওদিকে ম্যান অফ দ্য ম্যাচ দাঁড়ায় আছে দুটো টিমের সো উই আর হোপফুল যে আমরা চ্যাম্পিয়ন হব এবং আমরা যদি চ্যাম্পিয়ন হই চ্যাম্পিয়নের যে অ্যামাউন্টটা আছে সেটা আসলে যেটা আমরা সবাই ফিল করছি যে আমাদের মানে ক্লাইমেট চেঞ্জ ওয়েদার নিয়ে যে অবস্থা সবাই গরমে খুবই অতিষ্ঠ সো আমরা আসলে গাছ লাগানোর জন্য ওই ওই ফান্ডটুক আসলে ডোনেট করতে চাই আমরা সো সবাই আমাদের সাপোর্টে থাকেন যে আমরা চ্যাম্পিয়ন হই এখন আমরা খেলা শুরু করি কতটা আশাবাদী আচ্ছা না আমি আমি প্রশ্ন করি প্লিজ আমি আমানকে প্রশ্ন করতে চাইছি আচ্ছা আপনারা চ্যাম্পিয়ন হওয়ার ব্যাপারে কতটা আশাবাদী আমি গতকালকে খেলার পরে অলরেডি সবাইকে বলছি যে গতকালকে তো দুইটা ম্যাচ আমরা ফাটাফাটি ভাবে জিতছি একটা ওয়ান নিলে পিছাই ছিলাম তাও টু ওয়ানে জিতছি একটা টেন নিলে জিতছি আজকে আমরা আরো এক্সাইটেড বিকজ আজ ইউ আমাদের সেন্ট্রাল স্ট্রাইকারকে আমরা নিয়ে আসছি গতকালকে আসতে পারে নাই আর আমি এটাও বলছি যে আমরা যখন প্র্যাকটিস করছিলাম তখন সুমন ভাই ছিল না বা সুমন ভাই আমায় কল করে বলছে যে আমান তোমরা ওখানে প্র্যাকটিস করো আমি

এটা শুধু কি আপনার পার্সোনাল প্র্যাকটিস পর্যন্তই থাকবে আর সেলিব্রিটি লীগ পর্যন্তই থাকবে নাকি এর পরেও আপনি ফুটবল নিয়ে কাজ করতে চান কোন ভাই আমার নেশা হলো ফুটবল পেশার খাতির এখন শিক্ষকতা করি আপনি যদি আমায় কোনো কাজে নিয়োজিত করতে চান সবার সামনে কথা দিচ্ছি আমি আছি থ্যাংক ইউ থ্যাংক ইউ থ্যাংক ইউ আর শুনেন একটা বিষয় হচ্ছে গিয়ে যে পরিমাণ ঘামছি এই যে পরিমাণ ঘাম বের হইছে কোন যেই গোল হবে আজকের ম্যাচে ইনশাআল্লাহ থ্যাংক ইউ